ইতিহাসের পাতায় লেখা থাকবে যে কতিপয় সমন্বয়কের জন্য একটি সাজানো গুছানো সুন্দর একটি দেশ ধ্বংস হয়ে নাম কি সেই দেশটির নাম হলো বাংলাদেশ প্রিয় বোনেরা আসসালামু আলাইকুম আমাদের এই প্রিয় দেশ আজ কোথায় যাচ্ছে কোথায় যাবে এর ভবিষ্যৎ কি আসুন এটি নিয়ে আলোচনা করি কেন ইতিহাসের পাতায় লেখা থাকবে যে কতিপয় সাতন্সী সমন্বয়কদের জন্য সমন্বয়কদের ষড়যন্ত্রের জন্য এবং একজন সত্যুর ব্যবসায়ী ষড়যন্ত্র এবং ষড়যন্ত্রকারীদের জন্য একটি দেশ ধ্বংস হয়ে গেল কীভাবে ধ্বংস হচ্ছে আমাদের দেশের ভবিষ্যৎ কি আমাদের দেশটি আমাদের মা আমাদের দেশ কোথায় যাচ্ছে আসুন একটু বিশ্লেষণ করি দেখেন পাঁচই আগস্টে এই সন্ত্রাসীরা হামলা করে প্রায় আওয়ামী লীগের পঞ্চাশ লক্ষ নেতাকর্মীর বাড়িঘর ভাঙচুর করে এবং অগ্নিসূর্জন করে ধ্বংস করে দেওয়া হয় সেই সাথে লুটপাট ধ্বংসযজ্ঞ চালানো হয় তাহলে চিন্তা করেন যে শুধু পাঁচ তারিখে বাংলাদেশের কত লক্ষ মার্কিন মিলিয়ন ডলার কত লক্ষ মিলিয়ন ডলার বাংলাদেশে ধ্বংস করে দেওয়া হয়েছে তারপরে আপনারা যদি দেখেন যে সাম্প্রতিককালে বাংলাদেশে যে বাংলাদেশের পাঁচ তারিখ পর্যন্ত বাংলাদেশের রিজার্ভ ছিল ছাব্বিশ বিলিয়ন মার্কিন ডলার গত সপ্তাহে সেটা চলে আসছে বারো বিলিয়ন মার্কিন ডলার এই সপ্তাহে মনে হয় আমাদের আর কোন রিজার্ভ আছে কি নাই সেটা আমি জানি না অবস্থা কি এই পর্যায়ে বাংলাদেশের অবস্থা চলে গিয়েছে বাংলাদেশের প্রায় বড় বড় ছয় হাজার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে ব্যবসা বাণিজ্য এইসব ব্যবসা প্রতিষ্ঠানগুলো গুলো ব্যবসা বাণিজ্য বাংলাদেশে করতে পারছে না তারপরে এই পরিস্থিতি পরেই বন্যা চলে আসলো কারণ একটি কথা আছে যে দেশে পাপাচার অনাচার ব্যবচার বেশি হয় সেই দেশে আল্লাহর গজব পড়ে যে দেশের রাষ্ট্রপ্রধান একজন সুদ ব্যবসায়ী হয় সেই দেশে গজব গজব গুজব আসবে গজব পড়বে অনাচার অবিচার হবে এটাই তো স্বাভাবিক এই বন্যায় বা মানুষের অর্থনৈতিক কি পরিমাণে এই দেশের অর্থনৈতিক ক্ষতি হয়েছে আপনারা একবার চিন্তা করে দেখুন হিসাব করে দেখুন এটা হিসাব করলে বের করতে পারবেন তারপরে আপনারা যদি দেখেন যে এই সুৎখুর ব্যবসায়ী ইনুস আসার পর থেকে ভারতের সাথে যে একটি দ্বন্দ্ব চলে এসছে যার ফলে ভারতের সাথে যে ব্যবসা বাণিজ্যগুলো ছিল সেই ব্যবসা বাণিজ্যগুলো প্রায় বন্ধের পথে তাহলে আলটিমেটলি কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এই দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের জনগণ ক্ষতিগ্রস্ত হচ্ছে তারপরে বাংলাদেশের আরেকটি যেটি মূল বিষয় ছিল যে বাংলাদেশি স্টুডেন্টরা বিভিন্ন দেশে পড়াশোনা করার জন্য যাইত ইংল্যান্ড অস্ট্রেলিয়া কানাডা আমেরিকা বিভিন্ন দেশে পড়াশোনা করার জন্য ইউরোপ সব বিভিন্ন দেশে যাইত কিন্তু এই এই পরিস্থিতির কারণে প্রায় সবগুলো দেশই বাংলাদেশে স্টুডেন্ট ভিসা দেওয়ার প্রক্রিয়া এবং অন্যান্য ভিসা দেওয়ার প্রক্রিয়া প্রায় বন্ধ করে দিয়েছে বন্ধ করে দেওয়ার কারণটা আমি বলি যে আপনারা জানেন যে এই দেশগুলো এখন জানে যে বাংলাদেশ থেকে যদি কোনো স্টুডেন্ট বা অন্য কেউ বিষয় যদি আসে তাহলে সে সেখানে এসে সে আর বাংলাদেশে যাবে না সো এই কারণে এই ভিসা প্রক্রিয়াটা বন্ধ করে দেওয়া হয়েছে তাহলে এই দেশের এত বড় ক্ষতি কারা করলো এই কত সমন্বয়কারীরা করলো এবং এই সত্য ইনুস গংরা ষড়যন্ত্রকারীরা এই দেশে তরুণ সমাজদের জীবন জীবিকা রুটি রুজির উপরে হাত দিয়েছে এবং ধ্বংস করে তারপরে আসেন যে আমদানি রপ্তানি যে ছিল একটি দেশের মূল চালিকা শক্তি হচ্ছে আমদানি রপ্তানি সে আমদানি রপ্তানি যে চেইনটা সেই চেইনটা পুরোটা ব্রোকেন হয়ে গেছে ভেঙে গিয়েছে কারণ শুনে আনস্টেবল একটা দেশের সাথে যে দেশে কোনো স্থিতিশীলতা নাই সেই দেশের সাথে বড় বড় ব্যবসা বাণিজ্য কেউ করতে চায় না আপনাকে যে আমি মাল শিপমেন্ট করব আপনার পেমেন্টটা কি পাবো বা আপনি যে এক্সপোর্ট করবেন এখান থেকে সেই মালটাকে এক্সপোর্ট করতে পারবেন আপনাকে যে আমি বিদেশ থেকে এলসিটা দিব এই বিষয়গুলো চিন্তা করে কেউ বাংলাদেশের সাথে এখন আর ব্যবসা করতে চাচ্ছে না তার মানে ব্যবসা বাণিজ্য একেবারে আস্তে আস্তে সৈন্যের কোঠায় চলে আসছে তারপরে গার্মেন্টস গুলোতে যেহেতু বিদেশিরা গার্মেন্টস গুলো থেকে মাল নিচ্ছে না গার্মেন্টস ব্যবসাগুলো সিকিউরিটির কারণে বিভিন্ন কারণে যেহেতু এক্সপোর্টের অর্ডার পাচ্ছে না এই কারণে গার্মেন্টস ব্যবসাগুলো ভালো বিজনেস করতে পারছে না এবং গার্মেন্টস প্রায় বন্ধের পথে যার ফলে গার্মেন্টস ব্যবসায়ীগুলো লাখ লাখ গার্মেন্টস কর্মীকে বেতন দিতে পারবে না বেতন দিতে না পারলে কি হবে এই পরিবারগুলো মুখে করবে ধ্বংস মুখে করবে তারা জীবন জীবিকার জন্য স্ট্রাগল করতে থাকবে এবং এর একটা সময় রাস্তায় নেমে আসবে বেতন বাতার দাবিতে এবং বাংলাদেশে একটু নৈরাজ্য পরিস্থিতি সৃষ্টি হতে পারে তারপরে আরেকটি জিনিস হচ্ছে যে আপনি দেখবেন যে মানুষের জীবনে যখন আয় নেই রোজগার নেই মানুষের যখন টাকা পয়সা থাকে না মানুষের যখন পরিবার পরিজনকে যখন বরণ পোষণ দেওয়ার ক্ষমতা থাকে না তখন মানুষের সমাজে দেখবেন অরাজকতা ডাকাতি এগুলো বেড়ে যাবে এগুলো যদি সমাজের মধ্যে একটি বিশৃঙ্খল আমাদের বাংলাদেশ একটি ব্যর্থ রাষ্ট্র হওয়ার জন্য যা হওয়া দরকার যে যে গুণাবলী থাকা দরকার সেইগুলো অলরেডি বাংলাদেশে উপস্থিত বাংলাদেশ অলরেডি একটি ব্যর্থ রাষ্ট্র তাহলে যদি এই পরিস্থিতি যদি বিরাজমান থাকে এবং বাংলাদেশের পরিস্থিতি যদি এইভাবে কন্টিনিউ করে তাহলে অচিরেই বাংলাদেশে কি দেখা দিবে দুর্ভিক্ষ দেখা দিবে তো যদি দেখা দেয় এই বাংলাদেশটা যদি আফগানিস্তানের মতো হয়ে যায় তাহলে এর জন্য দায় কারা বাংলাদেশটা কি এরকম ছিল ছিল না এর দায় হচ্ছে যারা কতিপয় সমন্বয়কারী সাধারণ ছাত্রীদেরকে বুঝিয়ে এই দেশে অরাজকতা সৃষ্টি করার জন্য উৎসাহিত করেছে এই সমন্বয়কারীরা হচ্ছে এই বাংলাদেশের এই বিশৃঙ্খলা নৈরাজ্য এবং দুর্ভিক্ষের জন্য দায়ী তাই আমি বলেছি যে ইতিহাসের পাতায় লেখা থাকবে যে একটি স্বপ্নের সোনার বাংলাদেশ সমন্বয়কারীদের জন্য ধ্বংস হয়ে গেল তাহলে এই ধ্বংসলীলা যদি এইভাবে চলে তাহলে আমরা কোথায় যাবো আমাদের পরিবারগুলো কোথায় যাবে আমাদের দেশ মাতৃকা আমাদের এই সুন্দর মা এই দেশ কোথায় যাবে এটা কি ধ্বংস হয়ে যাবে না সেটা আমরা ধ্বংস হতে দিতে পারি না সেটা যদি ধ্বংস হয়ে দিতে না পারি তাহলে আমাদের কাজ কি আমাদের কাজ হচ্ছে একজন একটা নৌকার জন্য যেন একজন দক্ষ চালক দরকার একটা দেশের জন্য একজন দক্ষ রাষ্ট্রনায়ক দরকার সেই রাষ্ট্রনায়ক ছিলেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনায়ক দেশরত্ন শেখ হাসিনা তো আসুন সবাই মিলে আমরা আবার দেশরত্ন শেখ হাসিনাকে এই দেশে ফিরিয়ে আনি আবার একটি যুদ্ধের যুদ্ধ করতে হবে প্রয়োজন বুঝে নিজের জীবন দিতে হবে নিজের জীবন রক্তের বিনিময় হলো আমাদের এই দেশটাকে রক্ষা রক্ষা করতে হবে এই দেশমাতৃকাকে রক্ষা করতে হবে আবার ঘরে ঘরে লগী বৈঠা তৈরি করুন আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা আছেন সবাই যার যার ঘরে ঘরে লগী বৈঠা তৈরি করুন প্রস্তুত থাকুন আমরা আমাদের এই দেশমাতৃকাকে এভাবে ধ্বংস হতে দিতে পারি না এভাবে দুর্ভিক্ষের দিকে ঠেলে দিতে পারি না মানুষের জীবন জীবিকা যখন থাকবে না মানুষ অনাহারে থাকবে অর্ধাহারে থাকবে এই মানুষকে বাংলাদেশের মানুষকে আমরা অনাহারে অর্ধারে থাকতে দিতে পারি না আরেকটি কথা আমি বলি যে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহাম এক সময় অন্যায় অত্যাচারের কারণে মক্কা ছেড়ে মদিনাতে যেতে বাধ্য হয়েছিলেন তার মানে এই না যে হজরত মোহাম্মদ পরাজিত হয়েছিলেন সো একইভাবে আমাদের নেত্রী দেশের শান্তি শৃঙ্খলার জন্য ওই দিন অনেক মানুষ মারা যেত তাই দেশের কেউ যে মানুষ যেন মারা না যায় মৃত্যুর মিশির যেন না হয় সেই জন্য তিনি সেনাবাহিনীর কথা শুনে উনি বিদেশে চলে গিয়েছেন তার মানে এই না পরাজিত না এই দেশকে আমার এটা আমরা পরাজিত হই না এই দেশকে আমাদের রক্ষা করতে হবে আমাদের দেশ মাতৃকাকে রক্ষা করতে হবে সবাই যার যার ঘরে ঘরে লগে এটা তৈরি করুন প্রস্তুত থাকুন যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলনের ডাক দেবে আমরা রাজপথে জাপিয়ে করবো আমরা লক্ষ লক্ষ কোটি কোটি বঙ্গবন্ধুর সৈনিকেরা জীবন দিতে প্রস্তুত রাজপথে ইনশাল্লাহ আমরা আবারও বাংলাদেশকে রক্ষা করব এই দেশকে রক্ষা করব সবাই ভালো থাকবে